এরম সঙ্গে সঙ্গে যেও না ভানু, প্লিজ।
তাহলে তুমি হ্যাঁ বলে দাও, আমি এক্ষুনি চলে যাবো। অনেকদিন তো হয়ে গেল।
হে গাইস, আজকে আমি আর আমার বন্ধু ধূমকেতু দেখতে চললাম বোলপুর গীতাঞ্জলিতে। বারো বছর পর দেবদার শুভশ্রীকে একসাথে দেখবো, সেই আগের পুরাতন জুটি। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা।
We are, we are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious.
Guys আমরা পৌঁছে গেছি, আমার বন্ধু টিকিট কাটছে। তো গাইস তোমরা ভিড় দেখো, সিনেমা হলে অনেকজন এসেছে ধূমকেতু দেখতে।
ठीक है।
Maybe you should take it slow, mysterious.
Guys cinema হলের ভিতর অনেক ভিড়, পুরো হাউসফুল। গাইস আমরা সিনেমা হলের ভেতরে চলে এসেছি।
अच्छा।
रोम रोम भाइयों।
এত ভালো স্যাঙ্গেল দেখে কি লাভ ভাই, বিপ্লবী মাইন্ডসেট দেখা দেখা সেকেন্ড পরে দেখাবো নাকি?
আমার কিন্তু আর ভয় লাগছে না ভানু।
রূপা,
ইন্টারভেল হলো গাইস, ইমোশনাল মুভি পুরো, তো তোমরা দেখতে আসো, কিন্তু আমি কান্দি নাই। গাইস আমাদের মুভি দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। গাইস আমরা বাড়ি চললাম, তোমরা চাইলে ধূমকেতু থেকে আসতে পারো, ভালো মুভি। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। টাটা।